বাংলাদেশের মানুষের খুবই জনপ্রিয় একটা street food হচ্ছে মোগলাই পরোটা। আজকে আমি হোটেল স্টাইল মোগলাই পরোটার একদম পারফেক্ট একটা recipe শেয়ার করব।
মাত্র
মাত্র দুই থেকে তিনটা উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন এই মোগলাই পরোটাটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Nazma, welcome back to my channel Najma special recipe. Mughlai Paratha তৈরি করা কিন্তু একদমই সহজ, যে কেউ একবার দেখলেই বানিয়ে নিতে পারবেন।
recipe.
তাছাড়াও সবচেয়ে মজার বিষয় হচ্ছে মাত্র দুই থেকে তিনটা উপকরণেই তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকে নতুন recipe. Mughlai paratha তৈরি করার জন্য কিন্তু পারফেক্ট একটা খামির তৈরি করতে হবে। খামিরটা যদি ঠিকঠাক হয় আপনার মোগলাই পরোটাগুলো একদম পারফেক্ট হবে। আমি দেড় কাপ ময়দা নিয়েছি। দেড় কাপ ময়দা দিয়ে কিন্তু পাঁচটা বড় সাইজের Mughlai paratha বানিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ এখানে হাফ চা চামচ হবে, আর দুই টেবিল চামচ রেগুলার রান্না করা তেল দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলো কিন্তু খুব ভালোভাবে মেখে নিতে হবে, আর ততক্ষণ পর্যন্ত মাখাতে হবে যতক্ষণ পর্যন্ত না এই শুকনো উপকরণগুলো হাত দিয়ে মুঠি দেওয়ার পর শক্ত একটা দলা পেকে যাবে। আবার চাপ দিলে কিন্তু একদম জোরজোরে হয়ে ভেঙে যায়। তো আশা করছি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, এ ঠিক এরকম হতে হবে। তারপর হচ্ছে নর্মাল পানি দিয়ে আমি একটা ডো তৈরি করব। তবে একসাথে পানিটা দিবেন না, অল্প অল্প করে পানি দিবেন, তাহলে ডোটা একদম পারফেক্ট হবে। এখানে আমি নর্মাল পানি দিয়েছি, চাইলে হালকা কুসুম গরম পানিটাও দেওয়া যায়। খুব ভালোভাবে কিন্তু এটাকে মুথে নিতে হবে। আর এই ডোটা কিন্তু নর্মাল রুটি পরোটা থেকে আর একটু নরম হবে, এতটা হার্ড হবে না। প্রথমে আপনার একটু স্টিকি মনে হলে মাখাতে মাখাতে দেখবেন ডোটা একদম সফট হয়ে যাবে। তারপর এই ডোটাকে দুই হাতে তালুতে নিয়ে একটু গোল বলের মতো শেপ দিয়ে নিয়েছি। তারপর এটাকে রেখে উপর থেকে একটু তেল ব্রাশ করে নিয়েছি। উপরটাতে একটু তেল লাগিয়ে নিলে এটা ড্রাই হয়ে যাবে না, একদম সফট হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিচ্ছি। আমি এটাকে রেস্টে রাখবো না, ইনস্ট্যান্ট বানিয়ে নিব। তবে হাতে সময় থাকলে কিন্তু এটাকে রেস্টে রাখতে পারেন।
আর
এদিকে কিন্তু আরেকটা আমি মিক্সিং বোল নিয়েছি। এখন হচ্ছে ডিমের যে মিশ্রণটা, ভিতরের পুরটা রেডি করে নিব। দেড় কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। আর এখানে এক চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এখন দিয়ে দিব ধনিয়া পাতা দুই টেবিল চামচ। দিয়ে দিব ডিম। মেন উপকরণ হচ্ছে ডিম। আমি দুইটা ডিম দিয়েছি। ডিমের পরিমাণ চাইলে বাড়িয়ে নিতে পারেন, তবে ডিম বাড়িয়ে নিলে কিন্তু পেঁয়াজও বাড়িয়ে নিতে হবে। দেড় কাপ পেঁয়াজ কুচির জন্য দুইটা ডিম কিন্তু একদম পারফেক্ট, না হলে কিন্তু অনেক বেশি এটা পানি পানি হয়ে যাবে, তাহলে আপনি বানাতে পারবেন না। তো এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। দেখেন ডোটা আমি পাঁচ মিনিটও হবে না রেখেছিলাম, আর সেই দেখেন ডোটা এত বেশি নরম হয়েছে, একদম ঠিকঠাক।
এই পর্যায়ে এই ডোটা থেকে আমি কিছুটা লেজি কেটে নিয়েছি। এটা হচ্ছে রুটি পরোটার মতোই হবে, এরকম লেজিটা আমি কেটে নিয়েছি। প্রথমে এটাকে গোল একটা বোলের শেপ দিয়ে নিয়েছি। তারপর অল্প অল্প ময়দা দিয়ে আমি এটা থেকে একটা রুটি তৈরি করব। রুটিটা মোটামুটি পাতলা টাইপের করতে হবে, তাহলে এই পরোটাগুলো অনেক বেশি ফুলকো হবে। যদি আপনারা এই ডোটা তৈরি করার সময় শক্ত টাইপের ডো তৈরি করেন তাহলে কিন্তু আপনার এই পরোটাগুলো ফুলবে না। একটু নরম টাইপের যদি করেন তাহলে পরোটাগুলো ফুলবে, সেই সাথে রুটিটা যদি পাতলা করেন। তো দেখেন রুটিটা কিন্তু আমি যতটা সম্ভব বড় করে তৈরি করে নিয়েছি। আমি একদম অল্প অল্প ময়দা দিয়ে বেলেছি। যদি আপনারা পারেন তেল দিয়ে বেলে নিতে তাহলে আরও বেশি ভালো হয়। আমি কিন্তু মাঝখানটা থেকে দেখেন এভাবে হচ্ছে ডিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তো ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তবে আশা করছি দেখে বুঝতেই পারছেন। তারপর একটা পাশ এভাবে ভাঁজ করে নিচ্ছি, তারপর অপর পাশটা এভাবে এনে ফোল্ড করে নিচ্ছি। এটা ভাঁজটা অবশ্যই আপনারা দেখে বুঝে নেবেন, এটা বলে বোঝানোর মতো কিছু নয়। আর এটাই কিন্তু মেন মোগলাই পরোটার যে ভাঁজটা দেওয়া হয়। আর এই পাশটা থেকে আমি হচ্ছে পানি লাগিয়ে নিচ্ছি, তারপর এভাবে দিচ্ছি যাতে খুব ভালোভাবে সিল হয়ে যায় আর ফ্রাই করার সময় যাতে ভিতরের পুরটা বের না হয়ে যায়। অবশ্যই পানি অথবা ডিমের যে মিশ্রণটা আছে ওটা লাগালেও হবে। খুব ভালোভাবে চেপে চেপে কিন্তু আমি লাগিয়ে নিচ্ছি। দেন এখন হচ্ছে এগুলাকে ভেজে নিব। এগুলা কিন্তু একটা তৈরি করে সাথে সাথে ভেজে নিতে হবে, এটাকে রেস্টে রাখা যাবে না, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। আর এদিকে দেখেন চুলায় একটা কড়াই আমি তেল দিয়ে দিচ্ছি। একটু বেশি তেলে মোগলাই পরোটাগুলো ভেজে নিতে হয়। তেলটাকে মিডিয়াম গরম করেছি, তারপর হচ্ছে উল্টে পাল্টে এটাকে ভেজে নেব। আর ওপর থেকে একটা চামচ দিয়ে দেখেন আমি তেল দিয়ে দিচ্ছি, আর পরোটাটা কিন্তু ফোলা শুরু করছে। একটা পাশ যখন হালকা শক্ত হয়ে যাবে তখন কিন্তু আমি এটাকে উল্টে দিব। একদম আলতো হাতে উল্টে দিতে হবে যাতে ভিতরের পুরটা বের না হয়ে যায়। পরোটাটা আমি গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদের একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেন পরোটাটা কতটা ফুলকো হয়েছে, সেই সাথে অনেক বেশি ক্রিস্পি হয়েছে। অনেকে আছেন যে Mughlai parota বানান ঠিক আছে, তবে ওইটা হচ্ছে একটু ঠান্ডা হওয়ার পরে একদম নেতা নেতা হয়ে যায়। বাট আমি যেভাবে বানিয়েছি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এক দুই ঘন্টা পর্যন্ত এই পরোটাটা কিন্তু একদম ক্রিস্পি থাকে। আর এই পরোটাটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আমি কেটেছি, আর আপনারা দেখে বুঝতে পারবেন পরোটাটা এত বেশি ক্রিস্পি যে আমি কাটার আগে কিন্তু ভেঙে যাচ্ছে। আর এখনও দেখেন ফুলকো আছে। সবগুলো পরোটা আমি ভেজে নিয়েছি, এখন শুধু কেটে আপনাদেরকে দেখাবো। পরোটাটা এত বেশি ক্রিস্পি রয়েছে দেখেন।
কাটার আগে কিন্তু ভেঙে যাচ্ছে এরকম। আর ভিতরটা একটু দেখিয়ে দিচ্ছি, ভিতরের পুরটা নিজেদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর আমি কিন্তু মাত্র দেড় কাপ আটা দিয়ে অনেকগুলো পরোটা বানিয়ে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। পাঁচটা পরোটা হয়েছে, দুইটা ডিম আর দেড় কাপ আটা দিয়ে। একবার যদি কেউ এই মোগলাই পরোটাটা শিখে যান বাসায় তৈরি করা, আমি আশা করছি আমার মতো আর কারো ইচ্ছে করবে না দোকান থেকে কিনে খেতে। তাহলে আজকের recipe এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।